আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টঙ্গী গাজীপুর সিটি কর্পোরেশন। এই যে একটা ঢাকা ময়মনসিংহ হাই রোডের সাথে একটা মার্কেট পজিশন দেখাবো 3 কাঠার। এই যে এখান থেকে শুরু মার্কেট, এই একটা দোকান, এই যেটা ভাইজান, এই একটা দোকান, এই একটা দোকান। যারা মার্কেটের জন্য জমি খুঁজতেছেন তাদের জন্য একবার ঢাকা ময়মনসিংহ হাই রোডের সাথে টঙ্গী কলেজ গেট এলাকা। এই যে ডাইরেক্ট ঢাকা ময়মনসিংহ হাই রোড, এই যে ফ্লাইওভার, এটা বিআরটিসি কাউন্টার। এখান থেকে দুই রাস্তার মোড় কর্নার প্লট, দুই রাস্তার মোড় কর্নার প্লট। এখানে হলো 1 2 3 4টা দোকান। এক একটা দোকান দেখেন, বিশাল বড় বড় দোকান, বিশাল বড় বড় দোকান। দুই রাস্তার মোড়। এই যে আরেকটা দোকান, এই আরেকটা দোকান, এই আরেকটা দোকান। এই হলো সীমানা, এই রাস্তা, এই পর্যন্ত ভাই, ওই সাইড সহ সম্পূর্ণ মার্কেট। মানে এটা হলো আপনার পুরো মার্কেট পজিশন আর কি। ভবিষ্যতে বহুতলা ভবন করেন, মার্কেট করেন হাইওয়ে রোডের লগে। আর এটা তো স্কুল কলেজ মাদ্রাসা অভাব নেই। জরুরি মার্কেটটা বিক্রি হবে ঢাকা ময়মনসিংহ হাই রোডের সাথে। দ্রুত যোগাযোগ করুন। জমির পরিমাণ 3 কাঠা, মাইপা রাস্তা বাদে যা হয় ওইটার দাম নেওয়া হইব। আড়াই কাঠা হলে আড়াই কাঠা, 2 কাঠা হলে 2 কাঠা, রাস্তা বাদে যা আছে এটারই দাম নেওয়া হইব। দ্রুত যোগাযোগ করুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন, দাম বলা হবে। যারা মার্কেট পজিশন খুঁজতেছেন দ্রুত যোগাযোগ করুন, জমিটা থাকবে না, অনেক পজিশন সুন্দর। কমেন্ট বক্সে কমেন্ট করুন, দাম বলা হবে। এসে সরাসরি ভিজিট করে পছন্দ হলে মালিকের সাথে আলোচনা করে কিনতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।